মনে আর বাঁচবে না।
হ্যালো, পুলিশ যাকে ধরেছে তার অবস্থা কি?
স্যার, ও তো মারা গেছে।
মারা গেছে? সে যাক, সমস্যা নেই, ও তো আমাদের লোক না। খবরটা দেওয়ার জন্য ধন্যবাদ। ওকে। কেউ জানতেই পারলো না মাস্টার মাইন্ডটা ছিল আমার। হ্যাকিং করব, অনেক হ্যাকিং করব। টাকা লাগবে, টাকা, টাকা। হ্যালো স্যার, আপনার ব্যাংকে এক্ষুনি 5 লাখ টাকা ঢুকবে, আর তার জন্য একটা ওটিপি যাবে, সেটা বলতে হবে। কেন স্যার? আমার ব্যাংকে টাকা ঢুকবে কেন? কারণ স্যার আপনি ভালো মনের মানুষ, আর যারা খুব ভালো মনের মানুষ আমরা তাদের জন্য এই অফারটা দিচ্ছি। হ্যাঁ স্যার, আমি খুব ভালো মনের মানুষ, ওরা আমারে চিনলো না, আমি যে একটা রত্ন তা ওরা জানলোই না। হ্যাঁ স্যার, কেউ জানুক না জানুক সেটা বড় কথা নয়, আমরা তো জেনেছি, আর তার জন্য আপনার এই অফারটা। ঠিক আছে, আপনার ফোনে দেখুন একটা ওটিপি গেছে, ওই ওটিপিটা বলতে হবে। হ্যাঁ ভাতিজা, ওটিপি তো আইছে, ওটিপি বলবো? হ্যাঁ স্যার, ওটিপিটা বলুন। 2075 ফাঁক ফাঁক। ফাঁক ফাঁক মানে? ফাঁক ফাঁক মানে বুঝলে না ভাতিজা, ফাঁক ফাঁক মানে 0 0। ধন্যবাদ স্যার, আপনার ওটিপিটা সঠিক এসছে। ঠিক আছে, লুটে নিলাম কাকা। লুটে নিলাম মানে? এরকমভাবে আর না, এবার লুটি তো ভান্ডার, মারি তো গন্ডার। ব্রেকিং নিউজ, ভারত এখন প্রতারকদের জ্বালায় অস্থির। প্রতারকরা প্রতারণা করছে সহজ সরল মানুষদের কাছ থেকে। তাদেরকে ফোন করা হচ্ছে এবং তাদের বলা হচ্ছে তারা নাকি অনেক টাকা জিতে গেছে এবং তার জন্য তাদের ওটিপি দিতে হবে এবং ওটিপি দেওয়ার পর তাদের ব্যাংক সম্পূর্ণরূপে লুটে নেওয়া হচ্ছে।